আমাদের দাবি দেওয়া খুব সিম্পল। আমাদের দাবি দেওয়ার তিনটা।
ছাগল দিয়ে হাল চাষ, ইঞ্জিনিয়ার বানান কর, টু অ্যাকশন, পিএসসি আলো রে চালো, ইবাদের গতিতে চাকরির দাবি পরে কর, কোটা না মেধা।
প্রথমত টেন গ্রেড, যেটা ডিপ্লোমা টেকনিশিয়ানরা, আসলে এটা নর্মালি টেকনিশিয়ান বা হচ্ছে সুপারভাইজার হিসেবে প্রচলিত, ওনাদেরকে আসলে ইঞ্জিনিয়ার বলারই কথা না। এটা দু হাজার তেরো সালে শেখ হাসিনার আমলে ওনাদের সিন্ডিকেটের জন্য কিছু কারণের জন্য এখন এটা প্রচলিত হয়ে গেছে সামহাউ। টেকনিশিয়ান যারা, তারা হচ্ছে টেন গ্রেডটাকে যেভাবে কুক্ষিগত করতে চাচ্ছে, এইটার এগেনস্টে আমরা চাচ্ছি যে এখানে অবশ্যই ইঞ্জিনিয়ারদেরকে বিএসসি পাস যারা, তাদেরকে তাদের এন্ট্রির জন্য সুযোগ করে দিতে হবে। সেকেন্ড দফা হচ্ছে নবম গ্রেড, যেটা নবম গ্রেডে যাতে বিএসসি ইঞ্জিনিয়ার এই ডিগ্রিধারী তারা হচ্ছে মানে প্রপার সিলেকশনের মাধ্যমে যাতে আসতে পারে, যারা যোগ্য অবশ্যই তাদেরকে আসার জন্য প্রপার একটা সিলেকশন সিস্টেম আসে। আর তিন নাম্বার হচ্ছে ইঞ্জিনিয়ার পদ, যেটা
মোনালিসা হেভি ফ্লো পনেরো পিস প্যাকেটের সাথে আট পিসের একটি প্যাকেট একদম ফ্রি।
এটা যারা বিএসসি পাস তারা ছাড়া যাতে কেউ ইউজ না করতে পারে, এছাড়া মানে অন্যথায় হচ্ছে তাদেরকে পেনালাইজ করা হবে আর কি। এটা হচ্ছে আমাদের তিনটা খুব সিম্পল দাবি। ওনারা যেই সাতটা দাবি নিয়ে দাঁড়িয়েছে, প্রথম চারটার এগেনস্টে মোটামুটি আমরা দাঁড়িয়েছি।
এটা কোটা, যেই কোটার জন্য আমরা জুলাইতে আন্দোলন করছি সেই কোটাই এখনও বহাল আছে এই আমাদের দশম গ্রেড ইঞ্জিনিয়ারিং দশম গ্রেডের ক্ষেত্রে। এখন আমরা চাই যে হচ্ছে কোটা না দিয়ে সবাই পরীক্ষায় বসুক, যে যোগ্য সে পরীক্ষায় উত্তীর্ণ করে চাকরি করবে, যে যোগ্য না সে চাকরি করবে না।
নবম গ্রেডে হচ্ছে বিএসসি ইঞ্জিনিয়ারিং মিনিমাম লাগবে। তারপর দশম গ্রেডে যে হান্ড্রেড পার্সেন্ট কোটা চলছে আমাদের ডিপ্লোমার, ওটা বাদ দিতে হবে, ওখানে সমান সুযোগ দিতে হবে পরীক্ষার মাধ্যমে। আর থার্ড দাবি হচ্ছে যে বিএসসি ইঞ্জিনিয়ারিং ছাড়া, ওই ডিগ্রি ছাড়া কেউ ইঞ্জিনিয়ার পদ ইউজ করতে পারবে না।
আমাদের আজকে এখানে আসার দুইটা কারণ। একটা কারণ হচ্ছে ট্রিপল সতেরো ব্যাচের যে ভাইয়া আছে, অ্যালামনি আছে যিনি, তার তাকে যারা হুমকি ধামকি করেছে যে বিশ থেকে পঁচিশ জন, তাদের সবার শাস্তি নিশ্চিত করতে হবে। এবং আমাদের এই ইঞ্জিনিয়ার যারা আছি আমরা, আমাদের যে তিন দফা দাবি আছে প্রকৌশল অধিকারের, এই তিন দফা দাবি পূরণ করতে হবে।
কোনো গাড়ি চলবে না অ্যাম্বুলেন্স বাদে। আর মেয়েদের মধ্যে কেউ যদি একজন স্লোগান দিতে চাও।